একটা বড় কারণের জন্যেই তো আমি সমস্ত বাড়ি ঘর সম্পত্তি ছেলে আত্মীয় স্বজন স্বামী সব সবই তো ত্যাগ করে চলে গিয়েছি। এটা একটা আদর্শবাদীর জন্য, বড় একটা কজের জন্য কোনো আফসোস নেই আমার। নিয়তি মানুষের মুক্তির জন্য আমরা একটা কাজ করছি, শুধু খাওয়া দাওয়া আর ঘুমোনো, নিজের সুখ স্বাচ্ছন্দ্য দেখা, এটা তো মনুষ্য জীবনের কাম্য নয়। মনুষ্য জীবনের কাম্য আরো কিছু বড়। সে বড় যে মানুষের জন্যে যদি কিছু করে যেতে পারি তবেই আমাদের এই মনুষ্য জন্ম। আসলে তখন আমি যখন গেলাম, কিন্তু সাঁওতালরা তারা আমাকে বিশ্বাস করে না, কারণ যে বলে যে জমিদারের বাড়ির বউ সে আবার আমাদের কি করবে, কারণ আমার স্বামী তো অনেকদিন আগের থেকেই তাদের সঙ্গে মিশেছিলেন এবং তার নিজের জমিতেই তিনি তেভাগা শুরু করে দিয়েছিলেন, অর্থাৎ আমাদের বাড়ির লোকের এক ভাগ দিত, দু ভাগ তারা নিত। তাকে বিশ্বাস করেছেন, কিন্তু আমাকে তারা বিশ্বাস করলেন না যে ওই বর্ধিষ্ণু পরিবারের বউ সে আবার আমাদের ভালো কি করবে। যাই হোক, আমাকে সেখানে তাদের সঙ্গে থেকে তাদের ঘরে শুয়ে, তারা ঘরে ভীষণ নোংরা থাকতো, থুতু ফেলতো, তাদের খাওয়া খেয়ে আমাকে প্রায় এক বছর পরীক্ষা দিতে হয়। এবং আমি তখন সাঁওতালি ভাষাও শিখি, শিখে তাদের সঙ্গে তখন আমরা বিশ্বাস করে, তখন আমিও ওই সংগঠনের কাজে কাজে কাজ মানে নাচলের অফিসার ইনচার্জ সহ পাঁচজন ছজন পুলিশ তারা সশস্ত্র গ্রামের দিকে এগোতে থাকে। এটা সাঁওতালরা দেখতে পায় এবং তারপরে তারা ওই দামামা বাজিয়ে সমস্ত সাঁওতালদের জড়ো করে। আমরাও সেখানে ছিলাম। তো তাদেরও শিক্ষা ছিল বন্দুক ছুড়লে কি করে শুয়ে পড়ে আত্মরক্ষা করতে হয়, কিভাবে বন্দুক কেড়ে নিতে হয় ইত্যাদি। যাই হোক, তারা এসেই এত সাঁওতাল ঘেরাও দেখে তারা গুলি ছুটতে আরম্ভ করে এবং গুলি ছোড়ার সঙ্গে সঙ্গে অনেক কয়েকজন তারা সাঁওতালরা তারা পড়ে যায় এবং মরে যায়। তখন এরা তীর ধনুক নিয়ে তাকে ঘেরাও করে সেই পুলিশ কজনকে তারা মেরে ফেলে, বন্দুক ছিনিয়ে নেয় এবং তাদের লাশও মাটিতে পুঁতে দেয়। এই ঘটনা ঘটে আমরা চলে আসি, কারণ এই শিক্ষাই আমরা দিয়েছিলাম, ওরা মারলে আমরাও মারবো, কারণ আমরা চিরকাল কি মুখ বুজে মতন হয়ে মিলিটারি নামিয়ে গ্রামের পর গ্রাম পোড়াতে পোড়াতে যারা ছিল সেখানে তাদেরকে গ্রেপ্তার করে আসছে। আমরা যখন বুঝলাম যে এক্ষুনি আমাদের কাছে এসে পড়বে, আমরাও তখন বলি যে সকলে চলে যাও, সকলে যে যেখানে পারো চলে চলে যাও গ্রাম ছেড়ে। তা দলে দলে সাঁওতালরা ভাগ হয়ে গেল। আমিও একটা ভাগের সঙ্গে, আমি শেষ পর্যন্ত ছিলাম ওই গ্রামে দাঁড়িয়ে, কারণ আমাকে বহু জনে আমাদের গ্রামে রামচন্দ্রপুরের সমস্ত কৃষকরা অফার করেছিল যে আমরা ছইয়ের মধ্যে ধান দিয়ে ঢেকে আপনাকে নিয়ে যাব, কিন্তু আমি যাইনি। সকলে গ্রাম ত্যাগ করার পরে আমি তখন গ্রাম ত্যাগ করি একদল সাঁওতালের সঙ্গে। ওরা তো লুটপাট করে মেরে ধরে এখানে পারে, কারণ ওদের বন্দুক নেই, মানুষ নেই, পুলিশ অফিসাররা কোথায় গেল, ওদের তো খুবই শঙ্কা হবে। তো আমরা যেতে থাকি ওইদিকে রহনপুরের দিকে যেতে যেতে তখন একদল সাঁওতালের সঙ্গে রহনপুর স্টেশনের কাছাকাছি আমাকে ওরা আইবি কিভাবে সন্দেহ করে আমাদেরকে গ্রেপ্তার করে।